হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to S S Sahara Fashion. S S Sahara ফ্যাশনের পক্ষ থেকে কিন্তু আজকে MANNAT ব্র্যান্ডের নতুন তিনটা ডিজাইন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে আমাদের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, আর যারা আসতে পারবেন আমাদের এই ঠিকানার মতো এসে পড়বেন। তো আজকে আমরা যে ডিজাইনটা দেখাবো, আজকে আগে ক্রিম কালারটা দিয়ে শুরু করবো। MANNAT-এর এই ডিজাইনটা কিন্তু খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এগুলো ক্যাটালগ আছে, ক্যাটালগের মতো আপনার করে বানাতে পারবেন, আবার চাইলে আপনারা যেরকম খুশি সেরকম বানাতে পারবেন। ফ্রি সাইজ দেওয়া আছে। ডিজাইনটা একটু দেখাই, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন, খুবই ধামাকা প্রাইস। দেখেন এটা হলো গলার নেকটা, দেখেন খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এটা কিন্তু আপনার একটু কাছ থেকে দেখা দিই, ফুল বডিতে কিন্তু আপনারা এই কাজটা পেয়ে যাচ্ছেন। দেখেন এমব্রয়ডারি কাজগুলো একদম পিটানো কাজ, হাতে বাজবে না, এত সুন্দর করে ফুল বডিতে কাজ করা আছে, দূর থেকে মনে হবে না যেটা কাজ করা আছে। অনেক সুন্দর একটা কাজ। যারা হালকা কাজ স্টোন ছাড়া পছন্দ করেন তারা কিন্তু এগুলো MANNAT-এর এই জামাগুলো পারচেস করতে পারেন। দেখেন নিচের দামানটা, দেখেন নিচের দামানটাও কিন্তু আপনার ফুল বডিতেই যে এরকম কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ, একদম পিটানো কাজ, আর একদম পিওর কটনের মধ্যে কিন্তু এই কালেকশনটা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের নাম্বারগুলো দেখানো হবে, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। এটা হলো ব্যাক সাইডটা, ব্যাক সাইডটা থাকবে টোটালি প্রিন্টের মধ্যে, খুবই অসাধারণ একটা প্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এটা হলো হাতার পোষণ টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে, কারণ এটা বডি দেওয়া আছে আশি ইঞ্চি, লম্বায় আছে আটচল্লিশ, আর হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর আড়াই গজের থেকেও একটু বেশি আপনারা সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। ওড়নাটা দেখে, ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এটার সবচেয়ে সুন্দরই হলো আপনার ওড়নাটা। ওড়নাটাই কিন্তু আপনার জামাতে যে কাজটা থাকবে সেম কাজটাই কিন্তু আপনারা ফুল বডি ওড়নাতে পেয়ে যাচ্ছেন। দেখেন ওড়নাটার আবার কাটওয়ার্ক করা আছে, এই যে কাটওয়ার্কের মধ্যেও কাজ করা, ফুল জামাতে জমিনে কাজ আছে। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। চাইলে আপনারা এই যে ক্যাটালগে যেভাবে বানাইছে সেম এরকম বানাতে পারবেন। খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখেন এইটা হলো পার্পেল, এইটার কিন্তু কোনো গলা নাই, কিন্তু ফুল বডিতে সেম ওটার মতোই কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ। এটার কাজটা আবার একটু বেশি ফুল বডিতে আছে। আর এটার নিচের দামানটা দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন। আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে। এগুলোর প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন ব্যাক সাইডটা হবে এটা, আর এটা হাতার পোষণটা টোটালি আলাদা দেওয়া আছে, যে কোনো গ্রোথের মানুষ পরতে পারবে। পনেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু একদম পিওর কটনের মধ্যে এই জামাগুলো আপনারা পারচেস করতে পারেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় আপনারা তিন দিনের মধ্যে হোম ডেলিভারি পেয়ে যাবেন। কটনের সালোয়ার, খুবই সফট আরামদায়ক কাপড়। MANNAT ব্র্যান্ডের জামা যারা পরছে তারা জানে যে MANNAT-এর কাপড়গুলো কীরকম। এটাও কিন্তু আপনার ওড়নাটা থাকবে। এটার ওড়নাটার কাজটা একটু দেখাই।
এটা হলো ওনার কাজটা, একদম পিটানো কাজ, কাছ থেকে না দেখলে বোঝা যাবে না যে কাজ করা আছে, এত সুন্দর কাজ করা আছে। খুবই অসাধারণ একটা ডিজাইন। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনারা ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলতে পারবেন। আর আপনারা চাইলে সেম ক্যাটালগের মতো বানাতে পারবেন। খুবই অসাধারণ একটা ডিজাইন। তো স্ক্রিনশট নিয়ে আমাদের এই দুইটা নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। আর যারা আসতে পারবেন আমাদের এই ঠিকানা মতো চলে আসবেন। এই ধরনের আপনি এই কাজটা দেখেন, ক্যাটালগে যে আপনার গাউন স্টাইলে করছে আপনি চাইলে এরকমও করতে পারবেন, এত কুচি দিতে হবে না, কারণ এগুলো আশি ইঞ্চি বডি। দেখেন এখন আরেকটা কালার, এটা হলো ইট কালার, খুবই অসাধারণ একটা কালার, খুবই চমৎকার প্রাইসে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। দেখেন এই ডিজাইনটা একটু দেখেন, MANNAT-এর প্রত্যেকটা ডিজাইনই কিন্তু আজকে আর দেখাচ্ছি সেগুলো একদম ডিফারেন্ট ডিফারেন্ট কালেকশন। খুবই চমৎকার নিচের প্যানেলটা ফুল বডিতে থাকবে এরকম হালকা হালকা কাজ করা, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকায়। এই ধরনের আরও নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও আসতেছে আর আমরা নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসতেছি। দেখেন ডিজাইনগুলো দেখেন, খুবই অসাধারণ একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। এটার ওড়নাটা কিন্তু অনেক জোস। এটা হলো সালোয়ারটা, দেখেন ওড়নাটা অনেক বড় হবে, এগুলো কিন্তু ওড়না আপনার ছয় হাত পাচ্ছেন। এটার ওড়নাটা ফুল বডি কাজ করা থাকবে, ফুল বডিতে কাজ করা থাকবে। জামাতে যে কাজটা আছে সেম কাজটা কিন্তু আপনারা বডিতে পেয়ে যাচ্ছেন, ফুল অল ওভার কাজ করা থাকবে, সাইডে এরকম কাটওয়ার্ক করা থাকবে। খুবই অসাধারণ একটা ডিজাইন, মাত্র পনেরোশো পঞ্চাশ টাকা। তো এই ধরনের নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও ছাড়া হচ্ছে। আর এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।